সিলেট টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে লিড নিয়েছে বাংলাদেশ। এদিকে ময়মনসিংহে চলছে ফেডারেশন কাপ ফুটবলের ফাইনাল। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক Deepto Sports. আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। সিলেট টেস্টের তৃতীয় দিনে জিম্বাবুয়ের বিপক্ষে লিড নিল বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামা স্বাগতিকদের সংগ্রহ 4 উইকেটে 173 রান। আগের দিন আলো স্বল্পতার কারণে সময় নষ্ট হওয়ায় আজ সকাল 9টা 45 মিনিটে খেলা শুরুর কথা ছিল। তবে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ায় মাঠ ঢেকে রাখা হয়। ফলে দ্বিতীয় সেশনে শুরু হয় তৃতীয় দিনের খেলা। শুরুতেই মাহমুদুল জয়ের উইকেট হারায় বাংলাদেশ। ব্যক্তিগত 33 রানে মুজারাবানির শিকার হন তিনি। থিতু হতে পারেননি মুমিনুল হক, 47 রানে তিনিও ফেরেন সাজঘরে। এর আগে নিজেদের প্রথম ইনিংসে 273 রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ে। জবাবে দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ সংগ্রহ করে 1 উইকেটে 57 রান। প্রথম ইনিংসে স্বাগতিকদের রান ছিল 191। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ক্রিকেটার্স অ্যালমেনাক নামের বার্ষিক প্রকাশনার মোড়ক উন্মোচন হয়েছে মঙ্গলবার। বইটিতে 2025 সালের সেরা পুরুষ ক্রিকেটার সম্মান পেয়েছেন ভারতের পেসার জসপ্রীত বুমরাহ। আর নারীদের ক্যাটাগরিতে সেরা হয়েছেন একই দেশের স্মৃতি মান্ধানা। এছাড়াও সম্মান জানানো হয়েছে ইংল্যান্ডের পেসার জেমস অ্যান্ডারসনের টেস্ট অবসরকে।
প্রতি বছর ক্রিকেটারদের পারফরমেন্স বিশ্লেষণ করে একটি রেফারেন্স বই প্রকাশ করে উইজডেন, যাকে বলা হয়ে থাকে ক্রিকেটের বাইবেল। যুক্তরাজ্য থেকে প্রকাশিত এ বইতে ভারতের তিন ফরম্যাটের ফাস্ট বোলার জাসপ্রীত বুমরাহ 2025 সালের সেরা পুরুষ ক্রিকেটার হিসেবে স্বীকৃতি পেয়েছেন। বুমরাহ 2024 সালে 71টি টেস্ট উইকেট নিয়েছেন 15রও কম গড়ে। একই সাথে যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ায় অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে ভারতকে শিরোপা জেতাতে মূল ভূমিকা রাখেন। নারীদের ক্যাটাগরিতে সেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছেন ভারতের স্মৃতি মান্ধানা। 2024 সালে সব মিলিয়ে 1659 রান করেন তিনি, যা নারীদের আন্তর্জাতিক ক্রিকেটে এক ক্যালেন্ডার বর্ষে সর্বোচ্চ। ওয়েস্ট ইন্ডিজের মারকুটে ব্যাটার নিকোলাস পুরান বর্ষসেরা টি-20 ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। নিজেকে টি-20 ক্রিকেটের শিশু ঘোষণা করা এই ক্যারিবিয়ান 2024 সালে মোট 76টি টি-20 ম্যাচ খেলেছেন। বছরের সেরা পারফরম্যান্সের জন্য উইজডেন ট্রফি দেওয়া হয়েছে নিউজিল্যান্ডের স্পিনার মিচেল স্যান্টনারকে। 2024 সালে পুনেতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে 13টি উইকেট নিয়ে সিরিজে 2-0 ব্যবধানে লিড নিশ্চিত করেন তিনি। এমনকি ভারতকে ওই সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে নিউজিল্যান্ড।
এই বছরের অ্যালমানাকে কিংবদন্তি জেমস অ্যান্ডারসনের টেস্ট অবসরকেও শ্রদ্ধা জানানো হয়, যিনি ২১ বছরের ক্যারিয়ারে ইংল্যান্ডের হয়ে রেকর্ড ৭০৪ উইকেট নিয়েছিলেন। স্মরণ করা হয়েছে ২০২৪ সালে প্রয়াত ইংল্যান্ডের দুই কিংবদন্তি ক্রিকেটার ডেরেক অ্যান্ডারসন এবং গ্রাহাম থর্পকে। Ishan Hasan, Deepto Sports.
দর্শক, ফেডারেশন কাপ ফাইনালের ম্যাচে মাঠে আছেন সহকর্মী মাহমুদুল হাসান, তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ পরিস্থিতি। মাহমুদুল, ঢাকার বাহিরে ফেডারেশন কাপের ফাইনাল, ঢাকার বাহিরে দর্শক আমরা জানি সবসময় বেশি হয়, তুমুল উত্তেজনা থাকে। আজকে মাঠেও উত্তেজনা রয়েছে, বেশ কয়েকজন খেলোয়াড় হলুদ কার্ড পেয়েছেন। আপনাকে দেখতে পাচ্ছি যে মাঠে এখন অনেকটা ঝড়ের মতো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানান।
সাকিব, আসলে কিছুক্ষণ আগে যে বলছিলেন যে আপনি ঢাকার বাইরে যে ফেডারেশন কাপ ময়মনসিংহের দর্শকরা কিন্তু আমরা সকাল দুপুর থেকে দেখেছি যে নগরীর কাঁচিঝুলি মোড় থেকে মিছিল নিয়ে, তীব্র গরমের মধ্যে মিছিল নিয়ে একে একে আমরা দেখেছি যে দর্শকরা মিছিল করে করে এসেছেন। কারো হাতে আবাহনীর পতাকা, কারো হাতে আমরা দেখেছি কিংসের পতাকা, আবার কেউ কেউ ইসরায়েল ফিলিস্তিনি পতাকাও নিয়ে এসেছেন এবং খেলার যে উত্তাপ সেটি দর্শকরা ব্যাপকভাবে উপভোগ করছিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু কালবৈশাখী ঝড়ের বাগড়া, সেই খেলা যেমন বন্ধ হয়ে গেছে, দর্শকরা আসলে ঝড়ে টিকতে না পারে অনেকেই কিন্তু চলে গেছে। তারপরে ফুটবল কিছু দর্শক হয়তো রয়ে গেছে। আসলে এখন এই মুহূর্তে মাঠে প্রচন্ড ঝড় চলছে। এই ঝড়ে আমরা দেখেছি যে মাঠের প্রায় অবস্থা মানে যা ছিল আর কি, চেয়ার টেবিল এগুলো অনেকে উড়ে যাচ্ছে, এমন এই পর্যায়ের ঝড় হচ্ছে। দর্শকরা অনেকেই চলে গেছে, খেলাও আপাতত বন্ধ রয়েছে। আসলে এই মুহূর্তে মাঠের এই ছিল পরিস্থিতি। আসলে।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।